প্রথমে আমি মাংস নিয়ে নিলাম, 1 কেজি মাংস নিয়ে নিলাম। এরপর আদা বাটা, রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, রং এলাচি, ডালচিনি, লবণ দিয়ে দিলাম। সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন ভালোভাবে মেখে নিতে হবে। মেখে আধা ঘন্টার জন্য আমি রেস্টে দিয়ে দিব। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। এখন আমি আলুগুলা ভেজে নিব। উল্টাইয়ে পাল্টাইয়ে দিব। এখন আমি নামিয়ে রাখবো। এখন আমি মাংসগুলা দিয়ে দিব। তেলের মধ্যে মাংসগুলা দিয়ে দিব। এখন একটু করে নাড়াচাড়া করে দিব। এই পর্যায়ে আমি বাসমতি চালগুলা সিদ্ধ করে নিব। সাথে একটু করে নাড়ি দিব। এরপর এ পর্যায়ে আমি বিরিয়ানির মশলাগুলো দিয়ে নেড়ে চেড়ে দিব। এখানে একটু করে সয়াবিন তেল দিতে হবে, লেবু দিতে হবে এক টুকরা। একটু নেড়ে চেড়ে দিব। এ পর্যায়ে আমি পাউডার দুধ দিয়ে, ঘি দিয়ে মাওয়া তৈরি করে নিব।
একটু হাতে কচলাইয়ে মাওয়াগুলো ইয়ে করে নিব, পাউডার করে নিব। যেন দলা না বাজিয়ে যায়। এই পর্যায়ে আমি দুধ নিয়ে নিলাম, লিকুইড দুধ, জাল করে ঘন করে নিলাম। এরপর আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম। এখন একটু করে ঘিগুলা মিশাতে হবে লিকুইড দুধের সাথে, ভালোভাবে মিশাইতে হবে। এখন আমার চালগুলো সিদ্ধ হয়ে গেছে। চালগুলো আমি পানি থেকে পানি ঝরাই রাখবো, চুলা থেকে পানি ঝরাই রাখবো। এখন আমার মাংস সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আলুগুলা মাংসর মধ্যে সুন্দর করে সাজিয়ে দিয়ে দিব। এখন আমি বাসমতি চালগুলা সুন্দর করে লেয়ার লেয়ার করে দিয়ে দিব। এখন আমি আলু বহরাগুলো সুন্দর করে সাজিয়ে দিব। এখন আমি কাজু বাদাম দিয়ে দিব। এরপর আমি কিশমিশ দিয়ে দিব। এর ঘি মাওয়া বানিয়ে রাখছিলাম যে, মাওয়াগুলা দিয়ে দিব। আবার লেয়ার লেয়ার করে চালগুলা সুন্দর করে সাজিয়ে দিব। আমার চালগুলা কিন্তু হাফ সিদ্ধ হয়ে গেছে। একদম ঝরঝরে, চালগুলো একদম ঝরঝরে। এখন আমি আবার মাওয়াগুলা সুন্দর করে সাজিয়ে দিব। আবার কিশমিশ, কাজু বাদামগুলো ছিটিয়ে সুন্দর করে দিব।
কিশমিশগুলো বাগার দিব। এখন লিকুইড দুধগুলো সুন্দর করে সাজিয়ে দিব। ঘি দিয়ে দিব। এখন কিছুক্ষণের জন্য দমে দিয়ে দিব। এখন আমি চুলার আঁচ একটু করে কমাই দিয়ে দমে দিয়ে দিছি। এখন আমার ভাতগুলো হয়ে গেছে। হয়ে গেছে আমার কাচ্চি বিরিয়ানি। এখন গরম গরম পরিবেশন করার পালা। আপনারা ট্রাই করে দেখবেন। চ্যানেলটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন বেল আইকন দিয়ে, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।